নমস্কার। তো তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে দিনের যত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে, প্রত্যেকটি প্রশ্ন উত্তর এই ভিডিওটি তোমরা পেয়ে যাবে। আর এই ভিডিওটি বিশেষ করে যারা ইউপিএসসি বা এপিএসসি এই ধরনের পরীক্ষাগুলি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন উত্তরগুলি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, Which country has recently launched Operation Brahma for earthquake affected Myanmar? তো এটির বাংলা হচ্ছে যে সম্প্রতি কোন দেশ ভূমিকম্প বিধ্বস্ত মিয়ানমারের জন্য অপারেশন ব্রহ্মা চালু করেছে? অর্থাৎ অপারেশন ব্রহ্মা, এই অপারেশন ব্রহ্মা কোন দেশ শুরু করেছে? তো উত্তরটি হবে দেখো ভারত। ভারতবর্ষ মিয়ানমারে যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পে যেসব ব্যক্তিরা প্রভাবিত হয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য বা তাদেরকে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য অপারেশন ব্রহ্মা চালু করেছে। পরের প্রশ্নটি দেখো, Where has the Uttar Pradesh government recently announced to set up a dolphin safari? অর্থাৎ উত্তরপ্রদেশ সরকার কোথায় ডলফিন সাফারি স্থাপনের ঘোষণা করেছে? তো উত্তরটি হবে বারাণসী। এই বারাণসীতে উত্তরপ্রদেশ সরকার ডলফিন সাফারি স্থাপনের ঘোষণা করেছে। আর এটি করেছে গঙ্গা নদীর সংরক্ষণ ও ডলফিন প্রজাতির সুরক্ষার জন্যই এই যে পদক্ষেপটি, এই উদ্যোগটি এর জন্য নিয়েছে। তারপরের প্রশ্নটি দেখো, গত 10 বছরে ভারতের জিডিপি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? In the last 10 years, what is the percentage increase in India's GDP? তো উত্তরটি হবে 105%, অর্থাৎ 105% জিডিপিতে বৃদ্ধি পেয়েছে গত 10 বছরে। ভারতের যে অর্থনীতি সেটি 105% বৃদ্ধি পেয়েছে, যা অর্থনৈতিক সংস্কার এবং শিল্প উন্নয়নের ফল। তারপরের প্রশ্নটি দেখো, সম্প্রতি সরকার দ্বিতীয় জাতীয় জিন ব্যাংক কোথায় স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে? উত্তরটি হবে নয়াদিল্লি। এই নয়াদিল্লিতে জাতীয় জিন ব্যাংক স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে।
আর এটি করেছে একমাত্র প্রধান যে কারণ হচ্ছে, অর্থাৎ এটি স্থাপনের প্রধান কারণ হচ্ছে বিরল এবং বিপন্ন উদ্ভিদ প্রজাতিগুলিকে সংরক্ষণ করার জন্য। তারপর পরের প্রশ্নটি হচ্ছে যে ভারতের প্রথম ন্যানো ইলেকট্রনিক্স রোড শো কোথায় চালু করা হয়েছে? তো উত্তরটি হবে যে ব্যাঙ্গালোরতে। ব্যাঙ্গালোরতে ভারতের প্রথম ন্যানো ইলেকট্রনিক্স রোড শো চালু করা হয়েছে। তো তারপরের প্রশ্নটি দেখো, ভারত ও রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক নৌমহড়া ইন্দ্রের কততম সংস্করণ সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে 14তম সংস্করণ সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে ভারত ও রাশিয়ার মধ্যে। যে নৌমহড়াটি, অর্থাৎ ইংলিশে বলা হয় এটাকে নেভাল এক্সারসাইজ, যে নেভাল এক্সারসাইজটি অনুষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে 14তম। আর সেটি কোন দেশের মধ্যে হয়েছে? রাশিয়া ও ভারতের মধ্যে এই দ্বিপাক্ষিক বা বিলেটারেল নেভাল এক্সারসাইজ অনুষ্ঠিত হয়েছে। আর তারপরের প্রশ্নটি হচ্ছে যে বিহার সরকার কোন দুটি নদীকে সংযুক্ত করার পরিকল্পনার অনুমোদন দিয়েছে? উত্তরটি হবে বিহার সরকার কোচি ও মেসি নদীকে সংযুক্ত করার পরিকল্পনাকে অনুমোদন দিয়েছে, যার দ্বারা জলসেচন ব্যবস্থা ও জলসম্পদ ব্যবস্থাকে উন্নত করবে। ও তারপরের প্রশ্নটি হচ্ছে যে in FIFA Club World Cup 2025, how many million dollars of fair prize money has been announced? অর্থাৎ ফিফা যে ক্লাব বিশ্বকাপ 2025-এ, অর্থাৎ ফিফা ক্লাব বিশ্বকাপে কত মিলিয়ন ডলারের পুরস্কারের ঘোষণা করা হয়েছে? তো 2025-এর যে ফিফা ক্লাব বিশ্বকাপ, সেখানে প্রায় 125 মিলিয়ন ডলার, 125 মিলিয়ন ডলারের পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে যে পার্পল ফেস্টের মূল লক্ষ্য কী?
এই পার্পল ফেস্টের মূল লক্ষ্য হচ্ছে যে যেসব প্রতিবন্ধী ব্যক্তি আছে তাদের অধিকার ও ক্ষমতায়ন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, যাতে তারা সমাজে তাদের অংশগ্রহণ, যাতে সমাজে তাদের অংশগ্রহণ বাড়ানো যায়। তাদের বলতে এখানে প্রতিবন্ধী যে ব্যক্তি তাদের কথা বলা হয়েছে। তারপরের প্রশ্নটি হচ্ছে যে ভারত চীন সীমান্ত বিষয়ক, অর্থাৎ ভারত চীন সীমান্ত বিষয়ে আলোচনা ও সমাধানের জন্য কর্মপদ্ধতির কততম বৈঠক বেজিংয়ে অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে 33তম বৈঠকটি বেজিংয়ে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ ভারত এবং চীনের যে সীমান্ত, সে সীমান্ত নিয়ে সীমান্তের বিষয়ে আলোচনা এবং তার সমাধানের জন্য 33তম বৈঠকটি বেজিংয়ে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে নতুন দিল্লিতে অনুষ্ঠিত জাতীয় পরিবেশ সম্মেলন 2025-এর কে উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উদ্বোধন করেছেন। ধন্যবাদ।